Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস নাইন থেকে আমরা chapter twenty page number two hundred seventy six video part number আজকে পনেরো করব। কষে দেখি টোয়েন্টি থেকে লাস্ট ভিডিওতে আমরা এগারো দাগের অঙ্কগুলো কমপ্লিট করেছি, আজকে আমরা বারো দাগের অঙ্কগুলো করব। সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। এক নম্বর অঙ্ক কি বলেছে, এবিসি ত্রিভুজের বাহুগুলি, দেখো বাহুগুলির মধ্যবিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে zero comma one, one comma one এবং ওয়ান কমা জিরো। ত্রিভুজের ভরকেন্দ্রের স্থানাঙ্ক নির্ণয় করতে হবে। প্রথমত আমরা কি করব, একটি ত্রিভুজ অঙ্কন করব। ধরে নাও এটা হচ্ছে আমার এ বিন্দু, এই বিন্দুটি বি, এই বিন্দুটির নাম দিলাম সি। আমি আচ্ছা বিন্দুগুলো আমি চেঞ্জ করে নিলাম, আমি ত্রিভুজটা আর একটু ডান দিকে করতে চাচ্ছি। এই হচ্ছে আমাদের ত্রিভুজ এ বি সি। ওকে, আর বলছে মধ্যবিন্দুর স্থানাঙ্ক, এ বি সি ত্রিভুজের বাহুগুলির মধ্যবিন্দু, বলছে এই বাহুটির মধ্যবিন্দু এটা, এই বাহুর মধ্যবিন্দু এটা, এই বাহুর মধ্যবিন্দু এটা। তাহলে এ বি বাহুর মধ্যবিন্দু ধরে নিলাম আমরা ডি, তারপরে এটা দিলাম ই, আর এটা হচ্ছে এফ। এদের স্থানাঙ্ক দেওয়া আছে, যেমন ডি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে জিরো কমা ওয়ান, ঠিক একইভাবে এটা হচ্ছে ওয়ান কমা ওয়ান মধ্যবিন্দুর স্থানাঙ্ক। Okay, one comma one, okay one comma one. F বিন্দুর স্থানাঙ্ক সেটা হচ্ছে ওয়ান কমা জিরো, তাহলে এটা হচ্ছে ওয়ান কমা জিরো। তাহলে এই বিন্দুর স্থানাঙ্ক আমাকে ধরতে হবে, সেটা এক্স কমা ওয়াই ধরে নিতে হবে। তাহলে এক্স ওয়ান ওয়াই ওয়ান হিসেবে ধরতে হবে, এক্স ওয়ান ওয়াই ওয়ান। তাহলে বি বিন্দুর স্থানাঙ্ক হবে সেক্ষেত্রে X two comma Y two, আর সি বিন্দুর স্থানাঙ্ক হবে আমার X three comma Y three. তাহলে এগুলোকে বলা হয় শীর্ষবিন্দু, এই যে এ বি সি। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে মনে করি মনে করি এ বি সি ত্রিভুজের এ বি সি ত্রিভুজের শীর্ষবিন্দুগুলির শীর্ষবিন্দুগুলির স্থানাঙ্ক যথাক্রমে তাহলে এ বিন্দুর স্থানাঙ্ক কত, সেটা হচ্ছে X one comma Y one. ঠিক একইভাবে এক্স বি বিন্দুর স্থানাঙ্ক ধরেছি X two comma Y two এবং সি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে X three comma Y three. Okay, তাহলে আমরা কি করব, এই এ বি বাহুর মধ্যবিন্দুর স্থানাঙ্ক বের করি। তাহলে লিখব সুতরাং যে A B, okay A B বাহুর মধ্যবিন্দুর স্থানাঙ্ক, এ বি বাহুর মধ্যবিন্দুর স্থানাঙ্ক, মধ্যবিন্দুর স্থানাঙ্ক, দেখো মধ্যবিন্দুর স্থানাঙ্ক একটা সূত্র আছে, সেই সূত্রটা আমরা এখানে বসাবো। সেটা হচ্ছে যে মধ্যবিন্দুদ্বয়ের বিন্দুদ্বয়ের স্থানাঙ্ক হচ্ছে ভুজ দুটোর যোগফল, অর্থাৎ X one plus X two by two, Y one plus Y two by two. তাহলে এখানে আমরা সেই সূত্র অনুযায়ী X one plus X two, তাহলে এখানে জায়গা নিয়ে আমি এখানে করে নিচ্ছি, তাহলে X one plus X two by two, তারপরে পরেরটা দেখো কোটি Y one plus Y two, Y one plus Y two by two. Okay, ঠিক একইভাবে বিসি বাহুর মধ্যবিন্দুর স্থানাঙ্ক তাহলে লিখব। আচ্ছা, তার আগে এর শর্তানুসারে বের করে নিই, যে শর্তানুসারে তাহলে দেখো এর মধ্যবিন্দুর স্থানাঙ্ক আমরা পেয়েছি, আর অলরেডি কিন্তু কোশ্চেনে এর মধ্যবিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে জিরো কমা ওয়ান। তাহলে এই জিরোর সাথে এটাকে তুলনা করব আর ওয়ানের সাথে এর কোটিটাকে তুলনা করব। তাহলে শর্তানুসারে আমরা লিখব X one plus X two by two equal to এর ভুজ কত, জিরো। ঠিক একইভাবে এর কোটিটাকে যদি তুলনা করি তাহলে Y one plus Y two by two এর কোটি কত, ওয়ান। ওকে, তাহলে এখানে যদি আমরা সলভ করি, এর নিচে ওয়ান নিয়ে নিই, তাহলে ওয়ানের সাথে গুণ করলে হবে X one plus X two, জিরোর সাথে দুই গুণ করলে এটা শূন্য হয়ে যাবে, তাহলে এটাকে এক নম্বর সমীকরণ দিই। ঠিক একইভাবে এখানে তো ওয়ান আছে, তাহলে ওয়ানের নিচে ওয়ান নিয়ে নিই, তাহলে এটা গুণ করলে পরে Y one plus Y two, আর এটা দুইয়ের সাথে এক গুণ করলে দুই অক্ষে দুই, এটাকে আমরা দুই নং দিই। ঠিক একইভাবে এটাতে যেমন করেছি, তাহলে বিসি বাহুর মধ্যবিন্দুর স্থানাঙ্ক বের করব, তাহলে লিখব যে সুতরাং বিসি বাহুর মধ্যবিন্দুর মধ্যবিন্দুর স্থানাঙ্ক ঠিক একই রকমভাবে সূত্র, যে এখানে দেখো এক্স টু প্লাস এবার কিন্তু এক্স থ্রি হবে, X two plus X three by two Y two plus Y three Y two plus Y three by two. তাহলে এর মধ্যবিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে ওয়ান কমা ওয়ান, তাহলে এর সাথে আমরা এটাকে তুলনা করব, তাহলে এর ভুজের সাথে এটা সমান লিখবো, এর কোটির সাথে এটাকে সমান লিখবো। তাই লিখবো শর্তানুসারে তাহলে X two plus X three by two equal to one, কেন কি এখানে ভুজও ওয়ান কোটিও ওয়ান, এটা একটা। আর একটা হচ্ছে Y two plus Y three by two equal to one. এর নিচে ওয়ান নিয়ে নিই, তাহলে কোনা কোনা গুণ করলে X two plus X three, দুইয়ের সাথে এক গুণ করলে দুই অক্ষ দুই, এটাকে তিন নাম্বার সমীকরণ দেব। আর এখানে ওয়ান নিয়ে ঠিক একইভাবে গুণ করলে Y two plus Y three, দুইয়ের সাথে এক গুণ করলে দুই অক্ষ দুই, এটা চার নং সমীকরণ দেব। ঠিক একইভাবে এসি বাহুর মধ্যবিন্দু বের করি, তাহলে লিখব এসি বাহুর মধ্যবিন্দুর মধ্যবিন্দুর স্থানাঙ্ক ইকুয়াল টু, তাহলে ভুজ দুটো যোগফল অর্থাৎ এক্স ওয়ান প্লাস এবার X three, X one X three by two, তাহলে Y one plus Y three, Y one Y three by two. তাহলে একইভাবে শর্তানুসারে তাহলে এর এর যে ভুজ আছে তার সাথে আমরা ওয়ানকে লিখব, তাহলে X one plus X three by two equal to one. এবার কোটির সাথে তুলনা করব Y one plus Y three by two equal to কত হবে দেখো জিরো, তাহলে এখানে বসাবো জিরো। এর নিচে ওয়ান বসিয়ে দিই, তাহলে X one plus X three, দুইয়ের সাথে এক গুণ করলে দুই অক্ষ দুই, এটা হবে আমাদের পাঁচ নং সমীকরণ। এর নিচে ওয়ান বসালে কণা কণা গুণ করলে Y one plus Y three equal to দুইয়ের সাথে গুণ করলে এটা শূন্য হবে। ওকে, এটা হচ্ছে আমাদের ছয় নং সমীকরণ। প্রথমে আমরা কি করব দেখো, যেখানে এক্স আছে অর্থাৎ এক নংয়ে এক্স আছে, আর তিনে দেখো এক্স আছে, আর পাঁচে এক্স আছে, তাহলে এগুলো যোগ করে নেব। তাহলে লিখব one plus three plus five করে পাই, মানে তিনটা আমরা যোগ করব। তাহলে বাম দিকগুলো যোগ করি, X one plus X two, X one plus X two, আবার এর বাম দিক নেব তিন নম্বরে, সেটা হচ্ছে X two plus X three, এর বাম দিক হচ্ছে X one plus X three equal to, এবার ডান দিকগুলো জিরো যোগ করবো, তাহলে এখানে জিরো, তারপরে কত টু, তারপরে আছে টু, তাহলে zero plus two plus two. X one কটা আছে দেখো, এখানে একটা, এখানে একটা, তাহলে দুটো এক্স ওয়ান অর্থাৎ two X one, X two X two অর্থাৎ two X two, X three X three অর্থাৎ টু এক্স থ্রি, আর এখানে জিরো তো নেব না আমরা, দুই দুই যোগ করলে পরে চার পাবো। এখানে দেখো এখানে দুই, এখানে দুই, এখানে দুই, প্রত্যেকটা থেকে আমরা দুই কমন নিয়ে নিই, তাহলে X one X two X three bracket four, তাহলে এখানে থাকছে X one X two X three, এই দুই দিয়ে চারকে আমরা কি করব, চারের নিচে দুই নিয়ে আসবো, তাহলে দুই দিয়ে চারকে কাটলে পরে দুই দুগুণে চার, তাহলে আমরা পেলাম X one X two X three equal to কত পাচ্ছি টু। ওকে, এটা কিন্তু আমাদের পরে প্রয়োজন পড়বে। এখানে যেমনটা করেছি ঠিক একইভাবে এবার দেখো ওয়াইয়ের যে রাশিগুলো আছে সমীকরণগুলো, সেটা হচ্ছে দুই নাম্বার সমীকরণ, চার নাম্বার সমীকরণ আর ছয় নাম্বার সমীকরণ যোগ করব। তাহলে লিখব দুই প্লাস চার প্লাস ছয় করে পাই, তাহলে এর বাম দিক হচ্ছে Y one plus Y two, Y one Y two, ঠিক Y two plus Y three, Y two plus Y three, এটা দেখো Y one plus Y three, ডান দিকগুলো যদি যোগ করি তাহলে টু টু আর জিরো, মানে two plus two plus zero. Y one দেখো দুটো আছে তাহলে two Y one, Y two দুটো আছে তাহলে টু ওয়াই টু, ওয়াই থ্রিও দুটো আছে তাহলে টু ওয়াই থ্রি, দুই দুই যোগ করলে পরে চার, শূন্য তো নেব না, এখান থেকে দুই কমন নিয়ে নিই, তাহলে Y one Y two plus Y three equal to four, Y one Y two plus Y three, এই চারের নিচে আমরা দুই নিয়ে আসবো, দুই দিয়ে কাটাকাটি করলে দুই দুগুণে চার, তাহলে Y one plus Y two plus Y three equal to কত পেলাম টু। ওকে, তাহলে এটাও কিন্তু আমাদের মনে রাখতে হবে।
এবার চেয়েছে কি, বলেছে ত্রিভুজের ভরকেন্দ্রের স্থানাঙ্ক। এর জন্য সূত্র আছে, দেখো আমরা ডাইরেক্ট সূত্রটা বসাবো যে ত্রিভুজের ভরকেন্দ্রের স্থানাঙ্ক হচ্ছে X one plus X two plus X three by three comma Y one plus Y two plus Y three by three. তাহলে এই সূত্রটা বসিয়ে দিব। তাহলে লিখবো ত্রিভুজের ভরকেন্দ্রের স্থানাঙ্ক, ত্রিভুজের ভরকেন্দ্রের স্থানাঙ্ক আমরা কি সূত্র দেখলাম, আমরা দেখলাম যে সেক্ষেত্রে X one X two X three by three আর এখানে হবে Y one Y two Y three by three equal to X one plus X two plus X three বের করে রেখেছি, সেই জায়গায় আমরা টু বসাবো by three, Y one plus Y two plus টুর জায়গায় আমরা টু বসাবো। তাহলে ভরকেন্দ্রের স্থানাঙ্ক কত আসলো, two comma two by three, এটা হচ্ছে টু বাই থ্রি, এটাই আমাদের অ্যান্সার। ওকে ওকে এবার দুইয়ের অঙ্কটা দেখো, একটি ত্রিভুজের ভরকেন্দ্রের স্থানাঙ্ক সিক্স কমা নাইন, এটা ভরকেন্দ্রের স্থানাঙ্ক, এবং দুটি শীর্ষবিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে পনেরো কমা জিরো আর একটা হচ্ছে জিরো কমা টেন। বলছে তৃতীয় শীর্ষবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করি। প্রথমত আমরা কি করব, একটি ত্রিভুজ যদি ভাবি তাহলে এটা ধরে নাও এ, এই বিন্দুটা বি আর এই বিন্দুটা সি, তাহলে এই তিনটা বিন্দুকে যদি আমরা যোগ করে নিই তাহলে একটি আমরা ত্রিভুজ পাবো। তাহলে বলেছে দুটি শীর্ষবিন্দুর স্থানাঙ্ক হচ্ছে আর তৃতীয়টা, তাহলে এটা এ দিই, এটা বি বিন্দু, এটা সি বিন্দু, তাহলে এ বিন্দু সবসময় প্রথম হয়, তাহলে পনেরো কমা শূন্য এটা এ, দ্বিতীয়টা হচ্ছে zero comma zero comma ten, আর তৃতীয়টা আমরা জানি না, তাহলে তৃতীয়টা আমরা এক্স কমা ওয়াই ধরে নিই। ওকে, আর ত্রিভুজের ভরকেন্দ্রের স্থানাঙ্ক দেওয়া আছে সিক্স কমা নাইন, তাহলে ভরকেন্দ্র কি করে করতে হয় যে এই শীর্ষবিন্দু থেকে আমরা বিসি বাহুর উপরে একটি লম্ব যখনই টেনে নেব তাহলে এটা মধ্যমা হয়ে গেল, এখানে যেখানে ছেদ করলো সেটার নাম দিয়ে দিই ডি, তাহলে ভরকেন্দ্র কিন্তু এই জায়গাটায় থাকে যেটাকে আমরা জি বলে থাকি। ওকে, ভরকেন্দ্রকে, তাহলে জি এর স্থানাঙ্ক দেওয়া আছে সিক্স কমা নাইন।
আর এখানে যেহেতু তৃতীয় শীর্ষবিন্দুর স্থানাঙ্ক চেয়েছে তাহলে সেটাকেই আমরা ধরেছি এক্স কমা ওয়াই, তাহলে সেটা থেকেই লিখি, লিখবো যে মনে করি তৃতীয় শীর্ষবিন্দুর স্থানাঙ্ক, তৃতীয় শীর্ষবিন্দুর স্থানাঙ্ক সেটা কি ধরেছি সি, তাহলে সেটা হচ্ছে এক্স কমা ওয়াই। ওকে, তাহলে এখানে এ বিন্দুর স্থানাঙ্ক কি দাঁড়াচ্ছে, এ বিন্দুর স্থানাঙ্ক দেওয়া ছিল সেটা কত, পনেরো কমা জিরো। ঠিক একইভাবে বি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া ছিল সেটা জিরো কমা টেন। ওকে, তার আগে দেখো আমরা কি করব, আমরা জানি এ আসে প্রথমে, তাহলে এটা হচ্ছে এক্স ওয়ান, তাহলে এক্স ওয়ান ইকুয়াল টু হচ্ছে পনেরো, এক্স টু কত হবে, আবার বিতে চলে আসো সেটা হচ্ছে জিরো, এক্স থ্রি আমার সিতে আছে সেটা কত এক্স। ঠিক একইভাবে ওয়াইটা খুঁজি, তাহলে ওয়াই ওয়ান ইকুয়াল টু হচ্ছে এতে আছে zero, Y two equal to আমার আছে বিতে সেটা কত টেন, টেন বসাবো, আর ওয়াই থ্রি আছে আমার সেটা কত জিরো। ওকে, দেখো এখানে ভরকেন্দ্রের একটা সূত্র আছে, ভরকেন্দ্র কি করে বের করতে হয়, তাহলে ত্রিভুজের ভরকেন্দ্রের স্থানাঙ্ক সিক্স কমা নাইন, তাহলে আমরা জানি যে ত্রিভুজের ভরকেন্দ্রের স্থানাঙ্ক কত, X one plus X two plus X three by three comma Y one plus Y two plus Y three by three, তাহলে এর সাথে তুলনা করবো। তাহলে আমরা লিখব যে আমরা জানি আমরা জানি ত্রিভুজের ভরকেন্দ্রের স্থানাঙ্ক, ত্রিভুজের ভরকেন্দ্রের স্থানাঙ্ক এর জন্য সূত্র হচ্ছে X one plus X two plus X three by হচ্ছে three comma Y one Y two Y three by three. তাহলে এখানে আমরা যদি এক্স ওয়ানগুলো দেখে দেখে বসাই তাহলে পনেরো, এক্স টুর জায়গায় বসাবো জিরো, এক্স থ্রির জায়গায় বসাবো আমরা এক্স, ওয়াই ওয়ানের জায়গায় বসাবো জিরো, ওয়াই টুর জায়গায় বসাবো টেন, ওয়াই থ্রির জায়গায় বসাবো আমরা জিরো। তাহলে নিচে হচ্ছে থ্রি, জিরো আর লিখবো না, তাহলে এখানে আছে এক্স প্লাস, আমরা একবারে সাজিয়ে লিখলাম এক্স প্লাস পনেরো, এখানে তাহলে কত, এখানে দেখো ওকে এখানে না ওয়াই থ্রি অ্যাকচুয়ালি এখানে ওয়াই হবে, ওকে জিরো তো হবে না, ওয়াই থ্রি কত ওয়াই, তাহলে এখানে এটা হচ্ছে ওয়াই, তাহলে এখানে হচ্ছে ওয়াই প্লাস কত থাকছে টেন। এটাও কিন্তু আমাদের ত্রিভুজের ভরকেন্দ্রের স্থানাঙ্ক, আর ত্রিভুজের ভরকেন্দ্রের স্থানাঙ্ক কিন্তু এখানে দেওয়া আছে, দেখো প্রদত্ত বলে আমরা এখানে লিখতে পারি যে প্রদত্ত মানে কোশ্চেনে দেওয়া রয়েছে প্রদত্ত ভরকেন্দ্রের স্থানাঙ্ক, ভরকেন্দ্রের স্থানাঙ্ক সেটা হচ্ছে সিক্স কমা নাইন, এই যে দেখো সিক্স কমা নাইন। তাহলে আমরা এর সাথে একে তুলনা করব, তাহলে লিখবো শর্তানুসারে, তাহলে এক্স এখানে লিখে দিই এক্স প্লাস পনেরো বাই তিন, এর যেমন ভুজ নিয়েছি তাহলে এর ভুজটা সমান করব, তাহলে এর কোটির সাথে সমান করব, অর্থাৎ Y plus ten by three equal to কত লিখবো, এর কোটির সাথে এর সমান করলাম। ওকে, তাহলে এখানে আমরা বা নেব, এর নিচে যদি ওয়ান নিই কণা কণা গুণ করি তাহলে X plus fifteen equal to ছয়ের সাথে তিন গুণ করলে তিন ছয় আঠারো পাবো, তাহলে এক্স ইকুয়াল টু আঠারো প্লাস পনেরো পাশে গেলে মাইনাস পনেরো, এক্স ইকুয়াল টু আঠারো থেকে পনেরো বিয়োগ করলে আমরা তিন পাবো। ঠিক একইভাবে এর নিচে ওয়ান নিয়ে নিই, তাহলে ওয়ানের সাথে এটা গুণ করলে পরে ওয়াই প্লাস টেন, আর এটা তিন লং কত সাতাশ, তাহলে Y equal to twenty seven plus ten ওপাশে গেলে minus ten, Y equal to twenty seven থেকে টেন বিয়োগ করলে আমরা পাবো সতেরো, তাহলে ওয়াইয়ের মান কত পেলাম সতেরো। তাহলে বলছে তৃতীয় শীর্ষবিন্দুর স্থানাঙ্ক যেখানে এক্স আর ওয়াই ছিল, তাহলে এক্স ওয়াই কত বেরিয়েছে আমার তিন আর সতেরো, তাহলে লিখবো সুতরাং তৃতীয় শীর্ষবিন্দুর স্থানাঙ্ক, তৃতীয় শীর্ষবিন্দুর স্থানাঙ্ক সেটা হচ্ছে থ্রি কমা তিন কমা সতেরো, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।
এরপরে আমার নেক্সট পার্ট, পার্ট নাম্বার, এরপরে আমাদের সিক্সটিনে বাকি যে অঙ্কগুলো থাকলো সেগুলো আমরা পার্ট নাম্বার ষোলোতে করব।